সুপ্রভাত বন্ধুরা, ছাদ বাগানের গাছকে এইরকম সতেজ এবং সবুজ রাখার জন্যে যে খাবার পরিবেশন করতে হয় সেই খাবার সম্বন্ধে আজকে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। প্রতি সপ্তাহে একদিন অথবা দুদিন এই সরিষার খৈল সরিষার খৈল যে দেখতে পাচ্ছেন, এই খোলকে আড়াইশো গ্রাম পরিমাণ আমি একটি ছোট পাত্রে ভিজিয়ে রাখি তিন থেকে চার দিন। আড়াইশো গ্রাম সরিষার খোল দু থেকে তিন লিটার জলে ভিজিয়ে রেখেছিলাম, যেটা চার দিন আগে ভিজিয়ে রেখেছিলাম। সেই সরিষার খোলটা ভিজে গেছে, পচে গেছে, যেটা আমি পরিমাণ হচ্ছে এই আড়াইশো গ্রাম সরিষার খোল ভিজে খোলকে পঁচিশ লিটার সরি একশো গ্রামে কুড়ি লিটার, আড়াইশো গ্রামে পঞ্চাশ লিটার জল প্রস্তুত করতে হবে। সেই পদ্ধতিটা আজকে আপনাদের দেখাবো। এই আড়াইশো গ্রাম পচা সরিষা খোল সরিষার খোলটা একটি বড় পাত্রে ঢেলে দিলাম এবং এটা আরও পরিষ্কার জলের সাথে মিশিয়ে নিলাম। এখন আমি এই আড়াইশো গ্রাম সরিষার ভিজে সরিষার খোলে পঁচিশ লিটার জল মিশিয়ে প্রথমে একটি পাত্রে রেডি করব। এই সমপরিমাণ দ্রবণটি অন্য একটি পাত্রে অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম। একটি পাত্র থেকে সম অর্ধেক পরিমাণ সরিষার খোল জলটি অন্য একই চল্লিশ লিটার কুড়ি লিটার পাত্রে অর্ধেকটা নিলাম।
দেখুন, দুটো পাত্রে সম পরিমাণ নিলাম। এখন এই দুটি পাত্রে পুনরায় ফ্রেশ জল দিয়ে ভর্তি করে দেবো। দুটি পাত্রে চল্লিশ লিটার লিকুইড রেডি হচ্ছে। চল্লিশ লিটার লিকুইড রেডি হলো। এখন এটাকে পঞ্চাশ লিটারে পরিবর্তন করার জন্য আরও একটি দশ লিটারের বালতি নিলাম। এই দশ লিটার বালতিতে প্রথম যে দেওয়া হয়েছিল সেখান থেকে দশ লিটার তুলে নেওয়া হলো এবং এই পাত্রটিতে সরি দশ লিটার আরও জল দিয়ে ভর্তি করা হলো। টোটাল পঞ্চাশ আড়াইশো গ্রাম সরিষার খোল থেকে টোটাল পঞ্চাশ লিটার জল লিকুইড প্রস্তুত করা হলো। এখন তিনটি পাত্রে একটি দুটি কুড়ি লিটার, একটি দশ লিটার, টোটাল পঞ্চাশ লিটার সরিষার খোল প্রস্তুত করা লিকুইড প্রস্তুত করা হলো। এই পঞ্চাশ লিটার জলটি আমার টোটাল ছাদ বাগানে যে গাছগুলো আছে সেই গাছের মধ্যে আমি দিয়ে দেব এবং সেই গাছগুলি এই আহারটি খেয়ে প্রায় এক সপ্তাহ কাল তাদের পুষ্টি সংগ্রহ করবে। আমি টোটাল বাগানের ছবিটা একটু আপনাদের দেখিয়ে দিই, যে গাছে আমি পরিবেশন করব। টোটাল পরিবেশনটা করার জন্য যে সময়টা লাগবে, ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাবে। ভিডিওটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমি টোটাল বাগানের যে পরিচর্যাটা আপনাদের আমি প্রতি সপ্তাহে আপডেট দিতে থাকবো এবং গাছের যে পুষ্টিগুণে গাছে সতেজ এবং ফসল উৎপাদিত হচ্ছে সেগুলো আপনাদের আমি দেখাতে থাকবো। পরবর্তী ভিডিওতে আমি এই খোলটা কীভাবে পরিবেশন করতে হয় সেটা এক এক করে আপনাদের আমি দেখিয়ে দেবো। আজকে বাগানের টোটাল বাগানের যে সমস্ত গাছগুলো আছে কিছুটা আপনাদের কাছে আমি এই ভিডিওর মাধ্যমে উপস্থাপিত করার চেষ্টা করলাম। তা বন্ধুরা, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর বাগান পরিচর্যা এবং পরিবেশন সম্বন্ধে জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে শেয়ার করবেন এবং খারাপ লাগলেও কমেন্টস করবেন। ভালো লাগলে আপনার মতামত কমেন্টস করে জানাবেন, যাতে করে আমি পরবর্তী ভিডিওটি আপনার কাছে পৌঁছে দিতে পারি। নমস্কার বন্ধুরা।